আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার জন্য নতুন আরেকটি এয়ারড্রপ শেয়ার করতে চলেছি আজকে। আপনারা এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এই বিষয়ের জন্য অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে বা চ্যানেল আছে, আপনারা অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপ বা চ্যানেলও কিন্তু জয়েন করে নেবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার পরবর্তী যে আপডেটটা আছে এটা কিন্তু আপনি আর মিস করবেন না, কারণ আমরা প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল বা এবং টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু আপডেটগুলো শেয়ার করে থাকি। তো চলুন আমরা দেখে এসে আজকে যে এয়ারড্রপটা কীভাবে আপনি জয়েন করবেন। ফার্স্টে আপনি এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, আপনি একটা লিঙ্কে ক্লিক করে দেবেন। আপনি লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে যেরকম ইন্টারফেস আছে, চলুন আমরা দেখে আসি। জাস্ট আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। লিঙ্কে ক্লিক করার পর অবশ্যই আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে আপনি কীভাবে জয়েন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে আমাকে বলতেছে জয়েন lottefi চ্যানেল, আমাকে জয়েন lottefi চ্যানেলে জয়েন করতে বলতেছে। এইখানে হচ্ছে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল দিবে, টেলিগ্রাম চ্যানেলে আমাকে জয়েন করতে বলবে। তো জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন জয়েন একটা লেখা আসছে। জয়েন লেখার পর আপনি একটা ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি জানেন কীভাবে জয়েন করতে হয় আপনারা তো জয়েন করতেই পারবেন, যারা একেবারে নিউ তাদের জন্য কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেন তারপর আমাকে বলতেছে ফলো lottefi অন এক্স, মানে কি টুইটার অ্যাকাউন্টকে আমাকে বলতেছে ফলো করার জন্য। জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। অবশ্যই এখন পর্যন্ত যারা আমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তো এখানে আমি ফলো বাটনে ক্লিক করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ হাজার ফলোয়ার অলরেডি হয়ে গেছে এবং একুশ জন মাত্র এই ব্যক্তি ফলো করছে। তো এখানে আপনারা ফার্স্টে জয়েন করার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো ফার্স্ট আমি এটাকে ফলো করে দিলাম। দেন আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আমার আগের পেজে আমি চলে আসলাম। দেন এখানে লাইক টুইট আমাকে বলতেছে একটা পোস্ট লাইক করার জন্য, আমি এখানে ক্লিক করে দিলাম। একটু নিচের দিকে গেলে একটা লাভ চিহ্ন দেখতে পারবো, আমার জাস্ট লাভ চিহ্নটা ক্লিক করে দেবো। আমার লাভ চিহ্নতে ক্লিক করে দিয়েছি। জাস্ট আমি এখান থেকে মিনিমাইজ করে আমি আবার ওই পেজে চলে গেলাম। দেন এটাও আমার টিক মার্ক চলে আসছে। এখন আমাকে দেখতে বলতেছে, সরি এটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন reply hash lottefi on Twitter. অবশ্যই আপনারা দেখেন হ্যাশ lottefi যেটা আছে এই লেখাটা আপনারা কপি করে নেবেন। আপনি কোথা থেকে কপি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে একটা ক্লিক করে দেন। দেখেন নিচে আমি কিন্তু মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কীভাবে আপনারা কপি করবেন। দেখেন আমি কিন্তু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনার একটা চাপ দেওয়া ধরে উপরে দেখেন কপি লেখা আছে, জাস্ট আপনি একটা কপি করে নেবেন। আমি যতটুকু কপি করছি সেম আপনি এতটুকু কপি করবেন। আমি কপি করে নিলাম। এখন আমাদের একটু নিচের দিকে দেখতে হবে, আমি একটু নিচের দিকে যাব। অলরেডি দেখতে পাচ্ছেন এটা এক্স প্লাস এবং হট কয়েন not coin, এটা কিন্তু অলরেডি কিন্তু ওরা পার্টনারশিপে নিয়ে নিছে। তো এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে কয়েন প্রাইস দেখাচ্ছে, টোটাল সাপ্লাই দেখাচ্ছে, হোল্ডার দেখাচ্ছে, সব কিছু কিন্তু এখন দেখিয়ে দিয়েছে। তো জাস্ট আমরা এই কাজটা এখন কমপ্লিট করে তারপর এটা স্টার্ট করে নিব। তো কীভাবে স্টার্ট করবো আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমাদের একটু কাজ করতে হবে নিচের দিকে। দেন আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন দুইটা তীর চিহ্ন আছে, দুইটা তীর চিহ্নতে ক্লিক করে দেবেন। এরপর একবার নিচে যেটা কোটা লেখা আছে আপনি কোটার উপর ক্লিক করে দেবেন। কোটার উপর ক্লিক করার পর আপনি একটা কমেন্ট লিখবেন। এইখানে আপনি ভালো একটা কমেন্ট লিখবেন। আমি লিখে দিছি নাইস। দেখেন আমি নাইস লিখতেছি।
দেখেন আমি নাইস লিখে দিলাম, নাইস মাইনিং লিখে দেব। এখন হ্যাশট্যাগ যেটা আমি কপি করছি এটা কিন্তু আমি এখন পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পর নিচে কিন্তু আমার হ্যাশট্যাগটা শো করতেছে। জাস্ট এখন আমি এটা রিপোস্ট করে দেবো। অলরেডি আমি এটা রিপোস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন পোস্ট সেন্ট লেখা চলে আসছে। এখন আমি এই পেজে চলে আসলাম রিডাইরেক্ট করে। এইখানে আমাদের স্টার্ট বাটনটা শো করবে, স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। অবশ্যই এইখানে স্টার্ট বাটন ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন, যেহেতু এটা একটা নতুন একটা প্রজেক্ট, এইখানে একটু স্লো কাজ করতেছে, তার জন্য আপনি নতুন যেহেতু প্রজেক্ট চলে আসছে একটু স্লো কাজ করার জন্য আপনি এইখানে বিরক্ত বোধ করবেন না। জাস্ট আপনি স্টার্ট বাটন একটা ক্লিক করে দেবেন আর আপনি ওয়েট করবেন। আমি স্টার্ট বাটন ক্লিক করে দিয়ে ওয়েট করতেছি। এখানে লাইভ কিন্তু আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু অলরেডি স্টার্ট বাটন ক্লিক করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কোনো রকমের কোনো ডিফারেন্স আমি পেজ দেখতে পাচ্ছি না। অলরেডি কিন্তু স্টার্ট লেখাটা ব্ল্যাক হয়ে গেছে। আমাদের কিন্তু ওয়েট করতে হবে, আর কিছুই নেই, জাস্ট আমরা ওয়েট করবো। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিন কিন্তু হোয়াইট হয়ে গেছে। জাস্ট আমরা ওয়েট করবো, দেখি আমাদের কি হয়। এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আর ভিডিওটি ফুল না টেনে দেখবেন, যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এটা ওপেন করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে। আমরা কিন্তু এরকম একটা প্রজেক্টে কাজ করতেছি অলরেডি, যার নাম হচ্ছে এক্স বাস্ট আর এটার নাম হচ্ছে lottefi। অবশ্যই দুইটা প্রজেক্টই সেম দেখতে পাচ্ছি আমরা, জাস্ট তার নামটা ভিন্ন। তো যাই হোক, দুইটা প্রজেক্টই আমরা জয়েন করে নেব। এইখানে সেম আমি এর কাজগুলো দেখাচ্ছি না, জাস্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন এক্স ব্লাস্টে যেরকম ডলার চিহ্ন শো করবে এইখানেও কিন্তু শো করবে, সব কিছুই সেম। তো জাস্ট আপনারা এটা ওপেন করে নেবেন, আশা করি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করার সুযোগ আমরা পেয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।